একটাই গান গাইবো কিন্তু, হ্যাঁ? বেশি গান গাইবো না, আরো শিল্পী আছে। আপনারা যাদের জন্য এসছেন, যাদের অনুষ্ঠান দেখার জন্য, তাদের গান শুনুন। লিখে দিতে ভালোবাসা ভাষা দিয়েছে, পাছে সে কোথায় কখনো হারায়, প্রেম তাকে বুকে নিয়েছে, সে যে রয়ে গেছে চোখের তারাতে, পারো তো পলক ফেলো না। খারাপ হলে কিছু মনে করবেন না, কিন্তু আমি আপনাদেরই ছেলে। এ তো নয়, নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা। ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না। এ তো নয়, নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা। ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না। স্বরলিপি তাই লিখে দিতে ভালোবাসা ভাষা দিয়েছে। ও স্বরলিপি তাই লিখে দিতে ভালোবাসা ভাষা দিয়েছে। পাছে সে কোথায় কখনো হারায়, প্রেম তাকে বুকে নিয়েছে। সে যে রয়ে গেছে চোখের তারাতে, পারো তো পলক ফেলো না। হে আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না। রবে যতদিন এই যে ভুবন, রয়ে যাবে সুর জোছনা। নয়, নয়, শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা। ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না। তুমি না, আমি না, কেউ না। তুমি না, আমি না, কেউ না। Thank you, thank you, everybody, thank you.
একটা জোরে হাতের তালি স্যারের জন্য সবাই মিলে।
হ্যাঁ, ভীষণ ভালো গেয়েছেন স্যার।
না, তার আগে পুরস্কারটা আমি একটু দিয়ে দিই।
আচ্ছা, একদম।
কারণ এটা পুরস্কার নয়, এটা স্যারের প্রতি আশীর্বাদ। আমাদের রকস্টার মিউজিক্যাল পরিবারের যিনি ওনার, যার এক কথায় আমরা সকলে একত্রিত হয়েছি, আমাদের সকলের প্রিয় উত্তম দা, উত্তম মণ্ডল, তিনি স্যারকে 100 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। একবার জোরে হাতের তালি চাইবো আবারও স্যারের জন্য, জোর করে হাতের তালি। এবং তার সঙ্গে সঙ্গে সুদর্শন দাদা ভাই, আরও একজন দাদা ভাই সুদর্শন, তিনি আবারও 20টি টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। একটা জোরে হাতের তালি। তার সঙ্গে সঙ্গে একটা গান গাওয়ার জন্য অনুরোধ করেছে, হবে কি একটা? সকলে মিলে জোর করে একসাথে বলবেন, once more, once more, once more. কই, কোনো আওয়াজ নেই ভাই। এই বালিখালের বাসিন্দাদের ব্যাটারি মনে হয় বুঝে গেছে। যাই হোক, একটু সবাই চাইছে, স্যার আপনি আরেকটা গান।
এখানে অনেক শিল্পী এসছে, আরো সিনেমা আর্টিস্ট ফার্টিস্ট আসবে। আমি আপনাদের ঘরের ছেলে কিন্তু, হ্যাঁ? এখানে আমি সবার সঙ্গে মিশি সেরকম ভাবেই, সবাই আমার হৃদয়ে আছে সেহেতু। আর এই যে পুরস্কার, এটা পুরস্কার বলা নয়, এটা মানে একটা জীবনের সব থেকে সেরা মুহূর্ত। তা এই মুহূর্তের টাকাটি আমি, এই আমার পুরস্কারটি আমার যে মিউজিক স্টাফ ভাইয়েরা আছে, দাদারা আছেন, এদেরকেই দিয়ে দিচ্ছি। কারণ এরা যদি না থাকতো আজকের কোনো গান গানই হতো না, কোনো কিছুই, সব কিছু ওদের জন্যই। তাই আমি এই আমার পুরস্কারটি ওদের দিয়ে দিচ্ছি। আর একটা গান আমি গাইছি।